নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। শেষ পর্যন্ত এসএসসি নবম দশম শ্রেণীর প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট বা কল ফর ভেরিফিকেশন লিস্ট প্রকাশ করলো। সেখানে দেখা যাচ্ছে একাদশ, দ্বাদশ ও নবম দশমের মধ্যে কিন্তু কাট অফের বিস্তর পার্থক্য রয়েছে। একাদশ, দশ দ্বাদশে মূলত ভ্যাকান্সি কম থাকার জন্য কাট অফ অনেক হাই হয়েছে, অনেক চাকরিহারাও ডাক পায়নি এক্সপিরিয়েন্স নিয়েও। কিন্তু নবম দশমের ক্ষেত্রে কিন্তু তার ব্যতিক্রম লক্ষ্য করা গেল। নবম দশমে ফ্রেশার্সরাও ডাক পেয়েছে চাকরিহারাদের সঙ্গে সঙ্গে। দেখুন, এখানে জেনারেল ভ্যাকান্সি রয়েছে 535টি, কল ফর ইন্টারভিউ হয়েছে 535টির জন্য 856 এবং কাট অফ নেমেছে 69। অর্থাৎ যারা 60 পেয়েছে এবং 10 একাডেমিক রয়েছে তারা কিন্তু ডাক পেয়েছে জেনারেলের ক্ষেত্রে, জেনারেল মেল ফিমেলের ক্ষেত্রে। ইতিহাসের ক্ষেত্রে। এরপরে আমরা যদি জেনারেল হিস্ট্রির মেল ফিমেল লক্ষ্য করি, 214টি ভ্যাকান্সি রয়েছে, সেখানে কিন্তু কাট অফ নেমেছে 66। এখানেও কিন্তু সব ফ্রেশাররা, দেখুন জেনারেল মেল ফিমেলে সব ফ্রেশারদের কোনো এক্সপিরিয়েন্স নাম্বার নেই, সব ফ্রেশারদের দাপট রয়েছে ইতিহাসের ক্ষেত্রে। সুতরাং অনেক ফ্রেশারের মুখে এবার কিন্তু এসএসসি হাসি ফোটাতে চলছে। তার মধ্যে অনেকেই চাকরিহারা যারা একাদশ দ্বাদশে পেয়েছে তারা কিন্তু আর নবম দশমে আসবে না। সুতরাং ফ্রেশারদের নবম দশমে অনেক সুযোগ রয়েছে। 214টি ভ্যাকান্সির জন্য কাট অফ নেমেছে 66। তারপরে আসছি ওবিসি এসসি মেল ফিমেল, 263টি ভ্যাকান্সি রয়েছে, এখানে কাট অফ নেমেছে 65, এখানে কাট অফ নেমেছে 65। এই এখানে কিন্তু, এখানেও কিন্তু সব ফ্রেশারদের দাপট, দেখুন সব ফ্রেশার্স, এখানে সব ফ্রেশার্সদের দাপট রয়েছে কিন্তু। অনেক ফ্রেশার্স, বেশিরভাগই ফ্রেশার্স, সব ফ্রেশার্সদের দাপট রয়েছে। এসসি ফিমেলের ক্ষেত্রে কাট অফ নেমেছে 62, 107 সিটের জন্য 62 কাট অফ, সব ফ্রেশার্স এখানে। এরপরে আসছে এসটি, 75টি ভ্যাকান্সির জন্য মেল ফিমেলের ক্ষেত্রে কাট অফ নেমেছে 61।
এসটি ফিমেলের ক্ষেত্রে কাট অফ নেমেছে 30টি ভ্যাকান্সির জন্য 57, এখানে সব ফ্রেশার্স। তারপরে এসসি পিএসএলডি 5টি ভ্যাকান্সির জন্য কাট অফ নেমেছে 45। এসটি পিএস ভিএস 11টি সিটের জন্য কাট অফ নেমেছে 65। পিএস ভিএস ফিমেল ক্যাটাগরির জন্য 5টি ভ্যাকান্সির জন্য কাট অফ নেমেছে 59 এবং হিস্ট্রি পিএস এইচআই ভ্যাকান্সি রয়েছে 13টি, কাট অফ নেমেছে 64। তারপর রয়েছে পিএসওএস মেল ফিমেলের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 13টি, কাট অফ নেমেছে 63। তারপরে হিস্ট্রি পিএসওএস ভ্যাকান্সি জেন্ডার ফিমেলের রয়েছে 5টি ভ্যাকান্সির জন্য কাট অফ নেমেছে 59। History OBC A male female ক্যাটাগরিতে সিট রয়েছে 128টি, এখানে কাট অফ নেমেছে 66। OBC A 66, সব ফ্রেশার্স। এবার কিন্তু ফ্রেশারদের যে অভিযোগ 11-12-এর ক্ষেত্রে ছিল, সেই অভিযোগ কিন্তু করতে পারবে না, সব ফ্রেশার্সদের এখানে কিন্তু ডাক পেয়েছে। মূলত 11-12-এর ক্ষেত্রে এটাই লক্ষ্য করা গিয়েছে, যেহেতু ভ্যাকান্সি কম ছিল, কিন্তু নবম দশমের ক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যাবে না। ওবিসি এ ফিমেল ক্যাটাগরির জন্য 51টি সিটের জন্য কাট অফ নেমেছে 64। এসটি 51টি। এরপরে ওবিসি বি টোটাল মেল ফিমেলের সিট রয়েছে 90, কাট অফ নেমেছে 66। এখানেও সব ফ্রেশার্স। অনেক ফ্রেশার্সদের মুখে এবার কিন্তু হাসি ফুটবে। তারপরে OBC B female category vacancy 36টির জন্য কাট অফ নেমেছে 64। ইডাব্লিউএস মেল ফিমেল 128টি ভ্যাকান্সির জন্য কাট অফ নেমেছে 57। ইডাব্লিউএস সবচেয়ে কম। ইডাব্লিউএস সব সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু অবাক করা কাট অফ দিচ্ছে। ইডাব্লিউএস ফিমেল ভ্যাকান্সি রয়েছে 51টি, কাট অফ নেমেছে মাত্র 23। ভ্যাকান্সি 51টি, কাট অফ নেমেছে মাত্র 23। ভাবুন, এসটি তো এত কম কাট অফ আসে না। ধন্যবাদ।